হ্যালো গাইস, শুভ রথযাত্রা। আমরা এখন যাচ্ছি রথযাত্রা দেখতে, রথ টানতে। প্রথমে যাব হচ্ছে কুহুর নাচের ক্লাসে। নাচের ক্লাস থেকে আমরা রথ দেখতে যাব। রাস্তায় সাত মাথায় আমাদের রথ আসে, অনেক বড় রথ ইস্কন মন্দির থেকে আসে।
আমি রথের গাড়ি আমি রথের গাড়ি দেখব
কুহু রথের গাড়ি দেখবে, রথ টানবে, তাই না?
আর দড়ি টানবো,
আর দড়ি টানবে। অনেক বড়, বিশাল বড় রথ, অনেক মানুষ থাকে।
এত বড়।
আমাদের বগুড়া শহরের সব হিন্দুরা এখানে চলে আসে।
হুম,
চলেন আমরা রথযাত্রা দেখে আসি। হয়েছি, এখন আমরা যাচ্ছি।
গোলাপ গাছ দেখো।
এই যে টু আমার হাত ধরেছে, টুকে অনেক সুন্দর লাগতেছে না? অনেক সুন্দর লাগতেছে।
Thank you মাম্মাম।
এটা একটা রাস্তা, রাস্তাটা তো নদীর পাড়। দেখেন, এই দেখেন নদী, পিছনে এই নদী।
আর এগুলো গাছ
শুধু আবর্জনা আমাদের চারিপাশে দিয়ে।
এখানে কি হচ্ছে?
এখানে মন্দির বানাবে, হ্যাঁ নতুন করে।
আবার নতুন
এই তো এখানে আমাদের মন্দির হবে, ছিল, এখন মনে হয় সুন্দর করে করবে এই জন্য।
মন্দির ছিল তাই না? ভাঙ ভেঙেছে।
তারপরে
তারপর আমরা নম নম করবো।
হ্যাঁ নম নম করব। আমরা প্রতিদিন নাচের স্কুলে যাই জেলখানার রাস্তা দিয়ে। এটা হচ্ছে জেলখানা।
তাহলে কোন দিক দিয়ে যাব?
পুলিশ ব্রিজের উপর দিয়ে হাতে হেঁটে হেঁটে যাচ্ছি।
পুলিশ জুড়ে আমাদের ধরে নেয়?
না, পুলিশ আমাদের ধরবে না, আমরা চোর না, ডাকাত না, আমরা সাধারণ একটা কি মানুষ, ভালো মানুষ।
হ্যাঁ, আমরা চুরি করি না। আমাদের ওই পুলিশ পুলিশ ওখানে ওখানে একটা জাম গাছ আছে।
আকাশটা অনেক খারাপ, বৃষ্টি আসতে পারে। যা একটু স্পিডে যা।
আমি
করলাম বিয়া, মার কথা না শুনি, তারপরে কি বলে, তারপরে আমরা পারি না, আমরা হচ্ছে আবল তাবল পারি, এটুকুই শিখছি।
মায়ের কথা আমি পারি না, এইটুকুই শিখ।
তুই এখন যাবে টুর নাচের ক্লাসে, যাও এদিকে চলে যাও। টুর নাচের ক্লাস শেষ, ওকে এখন একটা ফুল পেড়ে দিব, দিয়ে আমরা রথ দেখতে যাব।
আমার আরো শিখে দিও।
আরো এঁকে দিবা, দাঁড়াও আমি তোকে একটা কাঠগোলাপ দিব। সুন্দর সুন্দর এখানে কাঠগোলাপ আছে, এই দেখে অনেক সুন্দর একটা কাঠগোলাপের গাছ।
কই আমরা দুজনে কি দিয়েছি দেখেন, ফুল সেম সেম কাঠগোলা।
কই কার গোলা।
চলো হাঁটি আসো, এখন আমরা রিক্সা নিব।
গরম লাগছে ভাই, মটকা আইসক্রিম খেতে চাই, এসি সারা শান্তি নাই, একটু আমরা লঙ্কায় স্নান করি পাঁচবার, বেরোয় না আর ভেতর দেখি মেয়েদের শান দিচ্ছে পুড়ে, চলে এবার গাছ লাগাই।
তারপরে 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 হুম ওকে ডান। করবে না তোমারটা।
ওইটা এটা
আমরা এখন রিক্সা নিয়েছি, আমরা এখন যাচ্ছি ইস্কন মন্দিরে।
আমরা যাবো এখন ইস্কন মন্দির।
কি মজা!
হাই ঘোড়া, হাই হাই ঘোড়া, আমি ঘোড়ায় চড়বো, টাপো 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 টাপো, আমার ঘোড়া যায় টাপো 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 টাপো।
ওয়াও, কি সুন্দর লাগিচ্ছে আমার টুকটুকিকে, তাই না?
আর তোমরা খালি দেখতে থাকো টুক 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 করে।
আমরা রথে যাওয়ার পথেই দেখি মানুষ সব দৌড়ে দৌড়ে আসতেছে, অনেক মানুষের ভিড়। বুঝতে পারিনি আসলে ঘটনাটা কি হয়েছে। পরে জানতে পারলাম রথের চূড়ার সাথে বৈদ্যুতিক তারের সাথে লেগে ওখানে আগুন লেগে গিয়েছিল। তারপরে কারেন্ট শক খেয়ে নাকি অনেক মানুষ আহত হয়েছে। শুনে খুব খারাপ লাগতেছিল, এমন একটা বড় অনুষ্ঠান, সেখানে তার থেকেও বড় দুর্ঘটনা হয়ে গিয়েছে। সবার মনটা খুব খারাপ ছিল, বিষাদে ভরে গিয়েছিল। তারপর দাঁড়িয়ে দেখলাম, শুনলাম আসলে কি হয়েছিল। তারপর আর কি, সব বিষাদঘন শেষ করে রথ আবার টানতে শুরু করলো, কারণ জগন্নাথকে তার মাসি বাড়িতে দিয়ে আসতে হবে। এই জন্য রথ নিয়ে সবাই রওনা হলো। জয় জগন্নাথ।
মামাকে ছাড়ো না, মানুষ কিন্তু নিয়ে চলে যাবে কিন্তু।
এই এই চোখের দিচ্ছে কেন? ঘুরে মেরে ফেলবো না।
মানব করে দাও, নম করে দাও, মানব করে নম করো, নম করো।
টাকা দিলে এদিকে টাকা রাখবে, এই টাকা সামনে যাবেন না।
ওরা যাক, তারপরে আমরা যাবো, ঠিক আছে না? টুটু, আমরা এখন একটু আমরা একটু লাইনে চলে আসি, আমরা একটু লাইনে চলে আসি সবার সাথে। আসো, আমরা এখন সবার পিছনে পড়ে গেছি। আমি আমার ফ্যামিলিদের পেয়ে গেছি, দেখেন অনেক কষ্ট করে। এখানে একটা দুর্ঘটনা হয়ে গেছে, কারেন্ট শর্ট খেয়ে চারজন মানুষ মারা গিয়েছে। অনুষ্ঠানটা অনেক বেশি খারাপ হয়ে গেল।
তারের সাথে বেঁধে যায় এবং কারণ পুরা রথ হচ্ছে কারেন্টের এবং তারপরে সবাই সবাই শর্ট খাওয়ার পরে পেছনের দিকে সবাই চলে আসে। এই পেছনের দিকে চলে আসার কারণে যারা বাচ্চা ছিল এবং যারা হচ্ছে বয়স্ক মানুষ ছিল তারা বেশি ক্ষতিগ্রস্ত। এটাই মূল কথা। আচ্ছা, মূলত কয়জন আহত? আহত আনুমানিক অনেকজনই হয়েছে, গুরুতর আহত ছয় সাত জনের কথা শোনা যাচ্ছে। মারা গেছে? মারা গেছে কিনা সেটা এখনো বলা যাচ্ছে না, তা বলতে পারছি না, কিন্তু অনেকজনই বাজেভাবে আহত হয়েছে, হাত ছিঁড়ে গেছে অনেকজনের কারেন্টের সংস্পর্শে এসে।
মা
নিজেরও তো একটু ওঠা লাগবে, দেখি যান যান। ধরেন ধরেন।
Thank you.
আমি না আসলে কি ফেস হতে পারতেন?
লম্বা করে লাগতো, এই পাগল করে, আমি পাগল করে।
নিজ বাড়ি থেকে জগন্নাথকে টানতেছে তার মাসির বাড়িতে, অনেকটা পথ এসে গেছে। সামনেই তার মাসির বাড়ি, তার মাসির বাড়ি হচ্ছে শিব মন্দির। সবাই খুব আনন্দ উল্লাসে তার জগন্নাথ রথের দড়ি টানতেছে আর হচ্ছে জগন্নাথকে নাচতেছে। অনেক ভিড় ছিল মাসির বাড়িতে জগন্নাথ দর্শন করলাম। হয়তো ভিড়ের নিচে যেতে তো আমাদের চাকা লাগবে, তো আমরা দুজন ঘুরে বেড়াতেছিলাম। সাথে আমার মা ছেলে ছিল, আমার ছোট বোন, আমার দুইটা বোন, এখানে প্রসাদ নিতে গেছিলাম। গিয়ে একটা ক্যালসের নগদে নিয়ে আসছে।
অস্থির হবেন না, দয়া করে অস্থির হবেন না, সবাই পুজো করতে পারবেন, প্লিজ আমাদেরকে সহযোগিতা করুন। প্রার্থনা করেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আপনারা প্রভুকে নামানো হচ্ছে, আপনারা আবার উনি তুলে দেবেন। জয় জয় জগন্নাথ দেব, জয় তুলে দেবেন, তুলে দেবেন। জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হরে কৃষ্ণ। দুই একদিন আমি চলে এসেছি আমাদের মধ্যে সবার ভূতে ভূতি খাওয়ার পরে। জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ। প্রভুর কাছে প্রার্থনা করেন, প্রভু ভুল ত্রুটি মাফ করে দাও আমাদের সবাইকে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। প্রভু আর একটু টানেন না, ঠেলা দেন, ঠেলা দেন, ঠেলা দেন, ঠেলা দেন। টাকা থেকে দূরে থাকুন, টাকা থেকে। ঠিক আছে, ওকে ওকে ওকে। চাপ দেন, চাপ দেন, সামনের দিকে ঠেলা দেন, ঠেলা দেন।